ভোলা লালমোহনে আওয়ামী লীগের সকল নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে বলে জানিয়েছেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। বিস্তারিত জানাচ্ছিলেন তুহিন দেওয়ান, তজুমদ্দিন উপজেলা থেকে। জনাব তারেক রহমানের নির্দেশ, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে বিএনপিতে ভিড়তে না পারে, সকল নেতাকর্মীদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে।
অস্ত্র নিয়ে ঢুকে অপতৎপরতা চালাবে, তাকে আমরা বলিষ্ঠভাবে রুখে দাঁড়াবার জন্য জিয়ার সৈনিকদের প্রয়োজন। জিয়াউর রহমান দেশের এক দুঃসময় তিনি রাজপথে পাদক প্রদীপের আলো এসেছিলেন জনগণের জানমাল ইজ্জত রক্ষা করার জন্য। আজকে জিয়াউর রহমান নেই, তার দল বিএনপি এখনো আছে। জাতীয়তাবাদের পতাকা আমরা বহন করে চলেছি। আপনারা প্রস্তুত হন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। জিয়াউর রহমান যেভাবে জীবন বিপন্ন করেছেন, আমরা জীবন বিপন্ন করে হলেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। আর আমার শেষ কথা, শেষ লাইন, একটি ইন্টারিম সরকার ক্ষমতায় আসছে, আমরা আশা করি তারা নিরপেক্ষ থাকবেন, কিন্তু দেখা গেল যে তারা একটা কিংস পার্টি গড়ার উদ্যোগ নিয়েছেন। 21 বছরের ছেলে কিভাবে রাষ্ট্রপতি হবে? 21 বছর বয়সে কিভাবে প্রধানমন্ত্রী হবে? এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এই যে বয়সসীমা কমিয়ে দেওয়া হয়েছে, একই একটি দলকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে। কোনো আপত্তি নাই, জনগণ যদি এদেরকে বেছে নেয়, 12 বছরের রাষ্ট্রপতিকে আমরা মেনে নেব, but he has to be elected by the people. কোন ধরনের বৈষম্য এই সরকার যাতে না করে, আমরা তাদের কাছে আশা যাব। ডক্টর ইউনূস আমাদের গর্ব, সারা বিশ্বে তার ব্যাপক পরিচিতি রয়েছে, আমরা তাকে সম্মান করি, তাকে সহযোগিতা করার জন্য আমরা সবাই প্রতিজ্ঞতাবদ্ধ, কিন্তু আপনি নিরপেক্ষ থাকবেন। এবং শহীদ জিয়াউর রহমানের দল অতীত সকল সংগ্রামে 16 বছর সংগ্রামের মাধ্যমে এই অপশক্তিকে বিদায় করেছি, এই কথাটা সবসময় মনে রাখবেন। আপনাদের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। এই কাজে আত্মনিয়োগ করুন। যারা আমাদের জীবনকে, অনেক মানুষের অনেক মায়ের কোল খালি করেছে, তাদের বিচার করুন। আর এই দেশের অর্থ সম্পদ যারা বিদেশে পাচার করেছে, সেটি দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এই প্রোক্লামেশন, এই মিশন, ওই মিশন, এগুলো জনগণের কাজে লাগবে না। যদি এই তাদের চুরি করা অর্থ কিছু ফেরত আনতে পারেন, বাংলাদেশের জনগণের কাজে সেটি লাগবে।